লাস্টে গিয়ে নবীজিকে বলা হয়েছে, এই মুহাম্মদ, তোমার নামাজ তুমি একা একা পড়ো, কাবা গরিবের চাবি তোমাকে দিয়ে দেওয়া হবে। তোমার নামাজ পড়তে মনে চায়, তোমার আল্লাহকে তুমি ডাকবে, নাও কাবা ঘরের চাবি তোমাকে দিয়ে দিলাম, তুমি একা একা ডেকো। তোমার হজ করতে মনে চায়, তোমার আল্লাহর স্মরণ করতে মনে চায়, যাও, তোমাকে আমরা অনুমতি দিয়ে দিলাম, তুমি সারা বছর হজ করবে। তোমার তাহাজ্জুদ পড়তে মনে চায়, যাও, কাবা ঘরের গেট তোমার জন্য চব্বিশ ঘন্টা উন্মুক্ত, তুমি তাহাজ্জুদ পড়বে। কিন্তু মোহাম্মদ শোনো, একটা কথা বলো না। বলে সেটা আবার কি? বলে সেটা হলো, আমরা যেই অপরাধগুলি করি, মদ খাই, গাঁজা খাই, ওকে মারি, ওকে ধরি, এই করি সেই করি, হ্যাঁ লাতের পূজা করি, আগুনের পূজা করি, মূর্তির পূজা করি, গরুর পূজা করি, বাছুরের পূজা করি, নেতার পূজা করি, এই করি সেই করি, খবরদার এই অন্যায়গুলা তুমি সমাজের সামনে বলো না, আর তোমার যা মনে চায় তাই করো। নবীজি বলেন, রে বুঝো নাই তোমরা, চিনো নাই আমাকে, আমি নামাজের জন্য সৃষ্টি হইনি। জানি না আপনারা আমার এই কথাগুলো কারা কারা বুঝবেন। আমি নামাজের জন্য সৃষ্টি হইনি, আমি রোজার জন্য সৃষ্টি হইনি, এগুলো তো মানুষ এমনিতেই করবে। আমাকে সৃষ্টি করা হয়েছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমাকে বের করা হয়েছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমাকে বের করা হয়েছে পারিবারিক অপরাধকে রোধ করার জন্যে, আমাকে বের করা হয়েছে সামাজিক অপরাধকে রোধ করার জন্যে, আমাকে সৃষ্টি করা হয়েছে আন্তর্জাতিকভাবে যে অপরাধ হয় এই অপরাধকে রোধ করে দুনিয়ামুখী মানুষকে জান্নাতমুখী করার জন্য, জাহান্নামমুখী মানুষদেরকে জান্নাতমুখী করার জন্য। মানুষ হয়ে মানুষের পূজা করে, মানুষ হয়ে গাছের পূজা করে, মানুষ হয়ে পাথরের পূজা কিভাবে করে, মানুষ হয়ে পানির পূজা কিভাবে করে, সমস্ত পূজার থেকে সমস্ত মানুষদেরকে বিচ্ছিন্ন করে একমাত্র সমস্ত মানব জাতি কিভাবে আল্লাহ পাকের পূজা করতে পারে, এই কারণেই আমাকে সৃষ্টি করা হয়েছে। এই মক্কার বাসী শোনো, তোমরা আমাকে কি দিবে? এবার মক্কাবাসী বলো, নারী লাগবে নারী দিয়া দিব, বাড়ি লাগবে বাড়ি দিয়া দিব, উট লাগবে মোহাম্মদ বলো কত হাজার উট লাগবে দিয়া দিব। নবীজি বলেন এইগুলি তো সহজ, শোনো, তোমরা যদি আমার এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য দিয়ে দাও, তারপরও আমি অন্যায়ের প্রতিবাদ করা থেকে, মানুষদেরকে জাহান্নামী মানুষদেরকে জান্নাতমুখী করা থেকে, আল্লাহ বিচ্ছিন্ন মানুষ থেকে আল্লাহর দিকে ধাবিত করা থেকে আমি চুল পরিমাণও পিছপা হব না।
বলে তাই, তাহলে তোমাদের সাথে আমাদের খেলা হবে। খেলা শুরু। কি খেলা? এরপর থেকে নবীজির উপরে যত জুলুম, যত নির্যাতন, যত অত্যাচার এরপর থেকেই শুরু হয়েছে। নবীজি একদিন ছিলেন পাহাড়ের নিচে বসা। আবু জাহাল বলে, আজকেই তো মুহাম্মদকে খতম করার সুযোগ। আবু জাহাল পাহাড়ের উপরে উঠেছে, বড় একটা পাথর নিয়েছে। কত বড় পাথর দেখেন না, আমাদের নিচে পাথর লাগাচ্ছে, এক একটা পাথর বড়, কত বড় বড় পাথর। এগুলোতে পাথর মেশিনের মাধ্যমে কেটে কেটে সাইজ করা হয়েছে। এরকম একটা পাথরের নিচে যদি একটা মানুষ পড়ে, অস্তিত্ব থাকবে? যারা আরবে গিয়েছেন তারা দেখেছেন, এর থেকে বিশাল বড় বড় পাথর। নবীজি নিচে বসা, আবু জাহাল বলে, ওই তো মুহাম্মাদের বড় বড় পাথর, আমি উপর থেকে পাথর ধাক্কা দিব আর মুহাম্মদ থেকে নিষ্পেষিত হয়ে যাবে। ঠিক পরিকল্পনা করে নবীজি উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে পাহাড়ের নিচে বসে বসে উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার জন্যে, অপরাধী উম্মতদেরকে ভালো করার জন্য ফিকির করছেন। আর আবু জাহাল উপর থেকে পাথর ছেড়ে দিয়েছে, হাসতে ছিল। ঠিক একদম নবীজি যেখানে বসা ওখানে এসে পাথর বন্ধ হয়ে যায়, না সামনে যায় না পিছনে যায়। মনে হচ্ছে কে যেন এভাবে হাত দিয়ে ঠেকা দিয়ে রেখেছে, মনে হচ্ছে কে যেন উপর থেকে রশি দিয়ে বেঁধে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত পাথরকে ইশারা করে দিয়েছেন, খবরদার, কিয়ামত পর্যন্ত তুমি এখান থেকে না নিচে নামবে না উপরে নামবে, যেখানে আছো সেখানেই থাকবে। কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে আমি দেখাতে চাই, যারা আল্লাহ বলা বান্দাদেরকে আল্লাহর দিকে ডাকবে, যারা অন্যায়ের প্রতিবাদ করবে, তাদেরকে আমি আল্লাহ এরকম ভাবে কুদরতি ভাবে সাহায্য করে থাকি। গিয়ে দেখেন সেই পাথরটা এখনো সেখানে আছে, না উপরে যায়, এখনো আছে, এখনো আছে। আছে না হাজী সাহেব? নিজের চোখে দেখে এসেছি, নিজের চোখে দেখে এসেছি।